সোজা মতো আমার জীবনটা অত সহজ না, অনেক কষ্ট করে আমার জীবন চালাই। আমার কাজ করে সংসার চালাতে হই, তোমাদের মতো বসে থাকি না আমি।
সকালে উঠে আমি চা স্টল খুলি, চা বানাই, চা বিক্রি করে টাকা কামাই।
সকাল আর রাত নাই, আমি অং চা বিক্রি করি, সবাই আমার চা খেতে চলে আসে। সবজি বিক্রি করি শুধু সন্ধ্যায়, কারণ সন্ধ্যায় অনেক মানুষ সবজি কিনে।
সন্ধ্যায় অনেক মানুষ সবজি কিনে। কিছু ওষুধ বিক্রি করি রাতে, কারণ রাতে মানুষ ওষুধ কিনে। বস্তায় আমি খেলনা বিক্রি করি, সবাই আমার খেলনা কিনে। টাকাগুলো দিয়ে আমি আমার রান্নার করার খাবার কিনি। আমাকে অনেক ভারী কাজ করতে হয়, তোমরা আমার কষ্ট বুঝবে না।
সোজা মতো আমার জীবনটা অত সহজ না, অনেক কষ্ট করে আমার জীবন চালাই। আমার কাজ করে সংসার চালাতে হই, তোমাদের মতো বসে থাকি না আমি।
বস্তায় আমি খেলনা বিক্রি করি, সবাই আমার খেলনা কিনে।
সকাল আর রাত নাই, আমি অং চা বিক্রি করি, সবাই আমার চা খেতে চলে আসে। সবজি বিক্রি করি শুধু সন্ধ্যায়, কারণ সন্ধ্যায় অনেক মানুষ সবজি কিনে।
সন্ধ্যায় অনেক মানুষ সবজি কিনে। সবার মতো আমার জীবনটা এত সহজ না, অনেক কষ্ট করে আমার জীবন চালাই। টাকাগুলো দিয়ে আমি আমার রান্নার করার খাবার কিনি। সকালে উঠে আমি চা স্টল খুলি, চা বানাই, চা বিক্রি করে টাকা কামাই।